মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো। জয় বাংলা। বিজেপি হটাও। বিজেপি হটাও।
আমরা আলিপুরদুয়ার জেলা থেকে কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী আজকে এখানে উপস্থিত হব। আমরা ফালাকাটা ব্লকের দেওগাঁও অঞ্চল থেকে এসেছি। আমরা আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদ সমাবেশ, শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা জানি বিভিন্ন ষড়যন্ত্র এবং কুৎসা অপপ্রচারকে অপেক্ষা করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যেভাবে উন্নয়ন করে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন ধারাবাহিকভাবে চলছে, এতে বাংলার মানুষ অকৃতজ্ঞ নয়, তারা কোনোদিন ভুলবে না, আমরাও ভুলছি না। আমরা শহীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি যে 13 জন তরতাজা যুব যারা প্রাণ দিয়েছিলেন, যে ভোট লুট করেছিল বামফ্রন্ট সরকার, তৎকালীন সিপিএম, তাদের বিরুদ্ধে লড়াইয়ের যে ডাক দিয়েছেন অবিভক্ত কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দিনটি আমাদের কাছে অমর হয়ে আছে, অমর হয়ে থাকবে। এবং আগামী দিনগুলো আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটিকে একটা স্মরণীয় দিন হিসাবে রাখবো। এটাই হচ্ছে আমাদের শেষ বার্তা।